আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মরুভূমি থেকে। দামাম থেকে রিয়াদ যাচ্ছি। রিয়াদ যাওয়ার পথেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যটা জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমরা সবাই কিন্তু সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত আছি। সৌদি সরকার দুই বছর তিন মাস চার দিন পরে হুরুপপ্রাপ্ত প্রবাসীদের যে বৈধ হওয়ার সুযোগটা, সেটা গতকাল রাত থেকে বন্ধ করে দিছে। দুই বছর তিন মাস চার দিন বরাবর। এর মধ্যে অনেকেরই প্রশ্ন যে নতুন করে সময় দিবে কিনা। আমরা বেশিরভাগ প্রবাসী অপেক্ষায় ছিলাম যে হয়তো বা নতুন করে সময় দিতে পারে। পহেলা ডিসেম্বরে সৌদি সরকার ডেডলাইন ঘোষণা করেছিল দুই মাসের জন্য, সে দুই মাসটা গতকাল শেষ। সো আজকের পরে হুরুপপ্রাপ্তরা বৈধ হওয়ার কোনো সুযোগ থাকছে না, সরাসরি সিস্টেমে কোনো সুযোগ থাকছে না। অন্য কোনো সিস্টেমে যদি কেউ করতে পারে সেটা অন্য কথা। তবে হ্যাঁ, সবার জন্য বন্ধ হলেও দুই ক্যাটাগরির লোকদের জন্য বন্ধ হয়নি। ক্যাটাগরি এক যাদের ইকামা হয়নি, ক্যাটাগরি দুই যাদের ইকামার মেয়াদ নেই। যদি আপনার ইকামা না হয়ে থাকে অথবা আপনার ইকামার মেয়াদ না থাকে, আপনার বৈধ হওয়ার সুযোগটা কিন্তু এখন পর্যন্ত চলমান আছে, বন্ধ হয়নি। এবং আশা করি অদূর ভবিষ্যতেও আপনি বৈধ হতে পারবেন যদি আপনার ইকামা না হয়ে থাকে, ইকামার মেয়াদ না থাকে। শুধুমাত্র হুরুপপ্রাপ্ত যারা ছিলেন, টার্মিনেট হুরুপপ্রাপ্ত অথবা নর্মাল হুরুপপ্রাপ্ত, তাদের সুযোগটা গতকাল থেকে বন্ধ হয়ে গেছে। আমরা সবাই কিন্তু অপেক্ষায় ছিলাম হয়তোবা সরকার নতুন করে কোনো সুযোগ দিবে। তবে এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের এবং দুঃখের যে সরকার নতুন করে আর কোনো সময় দেয়নি। অদূর ভবিষ্যতে যদি কোনো সুযোগ দেয় সেটা তো আমরা সবাই জানতে পারবো এবং আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদের জন্য নিশ্চিত খবর হলো যে নতুন করে সুযোগ দেয়নি। আজকে তো দেয়নি, আগামীকাল দেয় কিনা জানি না। যদি এই দুই একদিনের মধ্যে কোনো আপডেট না আসে তাহলে অদূর ভবিষ্যতে আপডেট আসবে কিনা সেটা নিয়ে অনেকটাই সন্দিহান। ভালো থাকবেন, দেখা হচ্ছে রিয়াদে। যে কোনো কাজের জন্য আমাদের অফিসে চলে আসবেন। হরুপপ্রাপ্তরা চাইলে আমাদের মাধ্যমে এক্সিট লাগিয়ে দেশেও যেতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফিজ।